যাই হোক পাঠা নিয়ে কি তোমার গড়িতে আসবা জোর করেছি আমি বলি তোমাদেরকে এখন জোর করে বলি যে তোমরা মরে তোমরা মরে যাবে না কি ক্ষতি করছো এই একুশ দিনের রুগীর

আমরা বলতাম তোরা ক না এই তোদের ইয়া নাই তোদের লজ্জা লাগে না তোরা বন্দি আছো এমনি ফিটাইছিস তোদেরকে কার পরও তুই ব্যবহার করতে চাস তোদের লজ্জা লাগে না হ্যাঁ

দেখ তোকে একটু কষ্ট দিচ্ছি আর তুই রুবি কাছে তুই দিন কষ্ট দিছ দেখ তুই কিরকম লাগে কথা বলি না এখন এটা শ্বাস কষ্ট না এটা হচ্ছে তার আর কষ্ট আর শরীর পুরে যাচ্ছে পুরা কষ্ট

এই চারটা ক্ষতি করছো তোমরা কে পাঠায় ঠিক আছে তোমরা চারজনে তো ক্ষতি করছো মূল ক্ষতি করছো তোমরা যে ক্ষতিটা করছো এটা কি তোমাদের ক্ষমা পাওয়ার যোগ্য আর দু ক্ষমা পাওয়ার তুমি কোনো ক্ষতি করো নাই

Görmek istiyor mu beni? Ya Allah, şahid Allah. Ya Allah, ya Allah. Ah, Allah.

ওইখানে আমাদের হুজুরদেরকে নিয়ে আসতেছে আপনি সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ ওনার দাঁড়িয়ে সাদা হুজুর দেখতে অনেক সুন্দর হুজুর আপনার যেখানে আসেন এই মুহূর্তে আল্লাহ তালা ইচ্ছা দূর দূর বিতর্কের সামনে পাঁচ হাজার দুজনে সাহায্য হন হুজুর আপনার যেখানে আসেন এই মুহূর্তে আল্লাহ তালা ইচ্ছা দূর দূর বিতর্কের সামনে পাঁচ হাজার দুজনে সাহায্য হন আপনার সাহায্য করেন আল্লাহ

সেটা চালান করছে কিন্তু সেটা আবার এটা যত না পাঠাতে পারে সেটার জন্য কি কি করতে শরীর বন্ধ করে বন্ধ করে দিলেও তো আবার ক্ষতি হয় কিছু কিছু ক্ষেত্রে এটা চিরতরে মানে যে আপনাদের চিকিৎসা তো করেন যে আল্লাহ একদম ক্লিয়ার হয়ে যাবে চিরতরে এটার উপায়

আচ্ছা হুজুর যে কবিরাজ যে কবিরাজের মাধ্যমে পাঠাইছে ওই কবিরাজের কতজন আছে শুধুমাত্র এই রুগীর না সারা বাংলাদেশ কিংবা সারা পৃথিবীর যে মানুষের ক্ষতি করে আগে পাঠাইছে কিন্তু তারা এখনো ক্ষতি করতেছে টোটাল কতজন হবে এরকম রুগী রেডি করে ঢুকেতে বলো অনেকজন সংখ্যা বলেন

তারা কিংবা একটু কুফরি দুইটা দুই ডান পাশের বাম পাশে করছে ডান বাম পাশে কিসের ডান পাশের বাম পাশে মাথার নাকি পায়ের নাকি হাতের নাকি মাথার সেটা তো বলতে হবে আমাকে আচ্ছা দুই জায়গা থেকে দুইটা বের করে নিয়ে আসেন বের করছে আর বাম তিনটা আর দুই হাতে দুইটা ডান মারছে আর এক পায়ে ডান মারছে ডান পায়ে বের করে নিয়ে আসেন তিন জায়গা থেকে তিনটা বের করে নিয়ে আসেন করছে ওפרי দুইটা ডান তিনটা তুলে নিয়ে আসছে হ্যাঁ আচ্ছা আচ্ছা এই রুগীর শরীরে কি কোন ক্ষতি করা হয়েছে শরীরে কোনো ক্ষতি নাই আচ্ছা হুজুর রুগীর শরীরটা আপনারা পাঁচ বছরের জন্য ব্লগ করে পরবর্তীতে যদি কোন ক্ষতি হয় সেটা দায় আপনারা নেবেন মহিলার এক পাশবাসন পুরুষের এক পাশাপাসন

আনিসুর রহমান মাতার নাম হচ্ছে যে সালমা বেগম যাত্রাবাড়ী ঢাকা থেকে আসছে। পাইছেন? হ্যাঁ। হাতনামান। হুজুর ওনার প্রথম সমস্যা হচ্ছে নামাজ পড়তে মন চায় না প্রচুর অলসতা লাগে। কাজ করতে মন চায় না শরীর অসুস্থ থাকে ওষুধ খায় কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। আর কি সমস্যা? জি বিছানা থেকে উঠতে পারেন না হুজুর বিছানা থেকে উঠতে পারেন না শরীর অনেক দুর্বল লাগে ক্লান্ত লাগে হুজুর মাথা মাথা ব্যথা করে নিন মাঝে মধ্যে মাথা ব্যথা করে হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি আপনারা দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে

এগুলো আত্মীয় স্বজন পাইছে পঁয়ত্রিশ জন মানে আপনার বংশ থেকে এগুলো আসছে কিনা না এটা আপনার জন্য পাঠানো হয়েছে অর্থাৎ আপনার জন্য চালান করা হয়েছে আপনার ক্ষতি করার জন্য আচ্ছা আর যে করছে মানসে এই যে মানুষের কথা বলছি পুরুষ নাকি মহিলা বিস্তারিত বলে দিছিনা ও ওনিয়ে করছে জিন বান যে সমস্ত সব কিছু করছে একজনে কিংবা দুজনে করবে হুজুর কেন করছে ক্ষতি করার জন্য ক্ষতি করার জন্য না নাম কিংবা ছবি না যদি আপনার উপরে আসতো উনি যদি চোখ বন্ধ করে দেখতাম দেখেন তাদের মাথা পড়ছে জিনের লাশ গুলো এক জায়গা করেন গুলো এক জায়গায় করেন এবং পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গা করেন করছে

জিরো এইটল ফাইভ ফোর হচ্ছে যে এইটিরো টু এইট জিরো টু বুঝলো এখানে একজন রুগী আছে আপনার রুগীটাকে নাম হচ্ছে যে শরীফুল ইসলাম সহেল রুগীর বয়স চৌত্রিশ রুগীর বাবার নাম হচ্ছে যে রমিজ আহমেদ মাতার নাম হচ্ছে যে মসুমা খাতুন রুগীটা খুঁজে বের করেন হুজুর ওনার বিষয়টা খুব ভালোভাবে দেখেন ওনার সমস্যা হচ্ছে যে উনি আজকে অনেক বছর ওই আমেরিকাতে থাকে কিন্তু কোনো ইনকাম করতে পারে না ইনকাম সব দিক দিয়ে বন্ধ হুজুর আরো অনেক সমস্যা হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে কুফরি এবং বান মারছে সমস্যা পেয়েছি আপনারা দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে সাতটা সাতটা কুফরি আছে বান ছয়টা ছয়টা বান ওকে কয়টা জিনের মাধ্যমে এগুলো করা হয়েছে নয়টা জিন জিনের মাধ্যমে করা হয়েছে আচ্ছা তাহলে হুজুর অবশ্যই জিনগুলোকে পাঠাইছেন হ্যাঁ ওকে জিনগুলোকে ধরে নিয়ে আসেন আপনারা

জলে কালো কালো জলে কালো কালো হয়েছে আচ্ছা হুজুরদেরকে বলেন যে হুজুর ওনার সাথে জিম বান পুফরি এ আর কোনো সমস্যা আছে না না কি বলছেন